আচ্ছা, আপনারা কি জানেন যমজ ভাই বোনের মতো যমজ কেকও হয়? হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি জমজ কেক ডেকোরেশন করে দেখাবো, তাও একটা না তিন তিনটা চকলেট ফ্লেভারের তিনটা কেক। একটা হচ্ছে রাউন্ড শেপের দুই পাউন্ডের, আরেকটা হচ্ছে রাউন্ড শেপের এক পাউন্ডের, আর আরেকটা হচ্ছে দুই পাউন্ডের স্কোয়ার শেপের। আর এখানে কিন্তু আমার সাথে আমার চাচিও কাজ করতেছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আপু আপনার থেকে কেকের ক্লাস করে কি আমি কেক সত্যি বানাতে পারবো কি না? তো দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু আমার চাচি কাজ করতেছে। আমার থেকে প্রথম কিন্তু আমার চাচি শিখতে পারছে, মানে আমি অনলাইনে ক্লাস নেওয়ার আগে কিন্তু সে আমার থেকে শিখে নিছে। তো সে পারলে এবং আমার অনলাইনে এত এত স্টুডেন্ট পারলে আপনারা কেন পারবেন না? আমাদের কিন্তু মাত্র ছয়শো দশ টাকা সাত ধরনের কেকের ক্লাসে রেজিস্ট্রেশন চলছে। যারা যারা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজ ইনবক্স করেন। সেখানে কিন্তু chocolate flavour, vanilla flavour, black forest, white forest, strawberry, orange এবং রসমালাই কেক শেখানো হবে। টোটাল সাত ধরনের কেক শেখানো হবে, ডেকোরেশন করে শেখানো হবে, নজলের ব্যবহার শেখানো হবে। সেই সাথে অবশ্যই গানাশের রেসিপিটাও দেওয়া হবে, গানাশ তৈরি করে দেখানো হবে, টপার তৈরি করে দেখানো হবে, বিজনেস আইডিয়া দেওয়া হবে, পাশাপাশি হচ্ছে কতটুকু খরচ হচ্ছে সেটাও কিন্তু বের করে দেখানো হবে। মোট কথা এই একটি ক্লাস করলে আপনি মোটামুটি বিজনেস শুরু করতে পারবেন, এমনই একটা ক্লাস। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে হচ্ছে এই রাউন্ড শেপের কেকটা হচ্ছে ফিনিশিং দিয়ে নিয়েছি, আর সাইডে কিন্তু গানাশ তৈরি করা হচ্ছে। তো এই তো আমার এই কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন আমি স্কোয়ার শেপের কেকটাকে একটু ফিনিশিং করে নেব। তো আমাদের ক্লাসে কিন্তু ফিনিশিংয়ের টেকনিকটাও দেখানো হবে, কীভাবে আপনি ভালো মতো ফিনিশিং দিতে পারবেন, ঠিক আছে? তো এই তো আমি একটু ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছি, যেহেতু গানাশ দেওয়া হবে তাই উপরে আসলে খুব একটা ফিনিশিংয়ের প্রয়োজন নাই। আর এই তো আমি এখন এক পাউন্ড কেকটার মধ্যে একটু ফিনিশিং এনে নিচ্ছি। অনেকে হয়তো বা বলবেন যে আপু আপনার ক্রিমটা একটু নরম হয়ে গিয়েছে, তো এটা কোনো ব্যাপার না, আসলে কাজ করতে করতে অনেক সময় নরম হয়ে যায়, সেক্ষেত্রে একটু ফ্রিজিং করে নিলে কিন্তু ক্রিমটা আবার ঠিকঠাক হয়ে যায়। তবে আমরা আসলে অতটুকু সময় নিয়ে কাজ করতে চাচ্ছি না, সেজন্য আসলে ওইভাবে ক্রিমটাকে ফিনিশিং দিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গানাশটা কতটা পারফেক্টলি হয়েছে। তো যারা যারা এত সুন্দর মতো গানাশটা শিখতে চাচ্ছেন আমাদের কোর্সে কিন্তু রেজিস্ট্রেশন চলছে, দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। তো এই যে দুইটা কেকে কিন্তু আমি গানাশ দিয়ে দিয়েছি, তো আরেকটা কেকে আসলে যা ছিল সেটা দিয়ে তৈরি করব। এই তিন তিনটা কেকই চাচি হচ্ছে তাদের বাসায় নিয়ে যাবে। সো যেহেতু সে বাসায় নিয়ে যাবে তো একটু উনিশ বিশ হলে কোনো সমস্যা নাই, মানে অর্ডারের কেক না। তো এই যে দেখতেই পাচ্ছেন এই কেকটা কিন্তু আমরা হচ্ছে যতটুকু গানাশ বেঁচে ছিল সেই গানাশটুকু দিয়ে কভার করেছি, মানে আমরা এই কেকের জন্য আলাদা করে কোনো গানাশ তৈরি করিনি। তাই অনেকেই মনে করবেন যে আপু আপনার এই জিনিসটা ভালো হয়নি, আসলে আমি আসলে এই কেকের জন্য আসলে রেডি করিনি গানাশ, তো যা বেঁচে ছিল সেটা দিয়ে তো কভার হয়েছে, এতে আলহামদুলিল্লাহ। তো এই তো এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দুই পাউন্ড কেকের মধ্যে যে ওয়ান এম নজল দিয়ে ডেকোরেশন করে ফেলি। এই তিনটা কেকের বেস এবং হচ্ছে গানাশ এবং মানে ডেকোরেশন এ টু জেড মিলে আমাদের সময় লেগেছে মাত্র দুই ঘন্টা, যেহেতু আমার সাথে আমার চাচি হেল্প করতেছিল এবং সেই সাথে হচ্ছে যেহেতু একই ফ্লেভারের কেক ছিল আর যেহেতু সিম্পল একটা ডেকোরেশন ছিল, মানে একবার আমার গারাজ তৈরি করলে সবগুলো আমি কেক করে ফেলতে পারতেছি এমন একটা অবস্থা, সেজন্য আসলে এত কম সময় লেগেছে। যদি ভিন্ন ভিন্ন ফ্লেভার হতো তাহলে আমি এত কম সময় কখনোই পারতাম না। তো যাই হোক, এই যে আমি দেখতে পাচ্ছেন অনেক নজল দিয়ে ডেকোরেশনটা করে নিলাম, মানে পুরো তিনটা কেকে আমি অনেক নজল দিয়ে করছি যাতে যেভাবে সহজ হয় ডেকোরেশনটা তো সেভাবে করে ফেলছি, যেহেতু সময় খুবই কম ছিল। আর উপর দিয়ে হচ্ছে চাচি সুগার বল দিচ্ছে আর আমি গোল্ডেন লিফ দিয়ে দিচ্ছি। তো এরই মধ্যে আমাদের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কেকটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই খুব বেশি স্পেশাল করেই বানানো হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Surovi Cake Fair-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।